সুইটা দিবেন, এইভাবে দিবেন। এইভাবে দিলে দেখবেন ওই নিচের হাড় মাংস কোনো জায়গায় লাগবো না। আমরা দেখবেন হাতের মাঝখানে ঢুকে গেছে, আমরা দুইটা আঙ্গুলের মাঝ বরাবর ঢুকে গেছে। এই দিছি আমি আরেকটা মুরগিকে দেখাই। এই যে এই বুকের মাংস এ দিতে পারেন, এখানে চামড়া আছে, এই চামড়ার নিচে আপনি দিয়ে দিবেন। কোনো এই যে দেখেন আমি চামড়াটা আলগে দিছি, আলগে দেওয়ার ভিতরে আপনি হালকা সুইটা ঢুকাইবেন। এই যে হালকা ঢুকে আপনি হাফ সিসি দিয়ে দিবেন। এই দেওয়া শেষ। আপনি বুকের মাংস দিতে পারেন, ঘাড়ের ভিতরে দিতে পারেন, যে কোনো চামড়ার নিচে দিতে পারেন, এখানেও আপনি দিতে পারেন। এই যে দেখেন, এই যে সাদা অংশ, এই যে চামড়াটা, এই চামড়াটার ভিতরেও দিতে পারবেন। এই যে এই চামড়াটার ভিতরেও দিতে পারেন। একটু কষ্ট করলেই আপনি দিতে পারবেন। ভিউয়ার্স, এই যে সালমোনেলা ফাউল টাইফয়েড এই ভ্যাকসিনটা কি কি কাজ করে এই মুরগির ক্ষেত্রে, এটা অনেক উপকার করে। মুরগির ক্ষেত্রে অনেক উপকার। উপকারটা বলতে যেমন নাক দিয়ে পানি পড়া, চোখ ফুলে যাওয়া, চোখে ফুজ আসা, মাথা মণ্ডল ফুলে যাওয়া, প্রচণ্ড জ্বর, ভাইরাস জ্বর, একটার পরে একটা ভাইরাস জ্বর, এইটা হয়।